গেন্ডারিয়ায় এটি ঈদের দ্বিতীয় দিন। এটা তো আমরা যে জিনিসটি পেয়েছি একই বিষয়, তারাও রেকি করে। তারা দুইজন বন্ধু, বনি এবং ওয়াহিদ নামে। ওয়াহিদকে আমরা গ্রেফতার করেছি। বনি এই মুহূর্তে আরেকটি মামলা জেল হাজতে আছে। আমরা বনি এই ঘটনার সাথে জড়িত ছিল, তাকে ধরার পরে আমরা জানতে পেরেছি। ওয়াহিদ অ্যাকচুয়ালি গাড়ির ড্রাইভার, সে রেন্টেকারের গাড়ি চালায়, কিন্তু তারা শ্যামপুর এলাকায় বাস করে তারা সারাক্ষণই একটা পরামর্শ করতে থাকে যে ঈদ উপলক্ষে একটি স্পেশাল অপারেশন করার। এবং ঈদের আরও আগে থেকেই তারা গেন্ডারিয়া এলাকায় বেশ কিছু বাসা টার্গেট নেয়, যে বাসায় লাইট জ্বলে না, বাসার পর্দা দেওয়া থাকে, বা বাসার সিকিউরিটি গার্ড বয়স্ক লোক যারা 9টা 10টার মধ্যে ঘুমিয়ে যায়, বা সিসি ক্যামেরা নেই, এইরকম দেখে তারা টার্গেট নেয়। কিন্তু অদ্ভুত বিষয়, আমরা একটা সিসি ক্যামেরার ফুটেজে দেখেছি, সে সিসি ক্যামেরার ফুটেজটি ঢাকার জন্য সে ক্যামেরার দিকে যাচ্ছিল। যে ওয়াহিদ ক্যামেরাটি ঢাকতে চেয়েছিল এবং তাকে আমরা গ্রেফতার করার পরে যে বিষয়টি জানতে পারি যে একই কেস, সে চারতলায় দুই বিল্ডিংয়ের পাশাপাশি ওয়াল বেয়ে সে তারা উপরে উঠে একান্তে তারা ঘন্টাখানেক থেকে এই বাসায় একই ধরনের ঘটনা, প্রায় 20-25 ভরি স্বর্ণ এবং নগদ 1.5 লক্ষ টাকার মতো তারা নিয়ে যায়। চুরি করার পরে তারা একত্রে মিলিত হয়, টাকা ভাগ হয়, স্বর্ণ ভাগ হয় এবং বিক্রি করে অদ্ভুত বিষয়, সে এয়ার কন্ডিশন লাগায়, নতুন ফ্রিজ কিনে এবং সে পুলিশকে খেয়াল রাখার জন্য সে তার বাসায় সিসি ক্যামেরা সেট করে যেন তাকে পুলিশ খুঁজলে যেন সে টের পেতে পারে। আরেক বন্ধু তার ওই যে স্বর্ণালঙ্কার বিক্রি করে তার বউ বাচ্চা নিয়ে সে কক্সবাজারে বেড়াতে চলে যায় এবং সে 3 দিন থেকে কক্সবাজার থেকে বেরিয়ে ঢাকায় এসে সে অ্যাকচুয়ালি সে বিয়ার্ডের ছিল, সে এখন দাড়ি গোঁফ কামিয়ে সে এখন প্লেন লোক হয়ে গিয়েছে। আমরা তাকে গ্রেফতার করে জানতে পারি যে দুই বন্ধুই বিল্ডিং এর উপরে উঠেছিল একই কায়দায়। তারা জাস্ট লম্বা হাতলওয়ালা একটি স্লাই রেঞ্জ ইউজ করে, যে রেঞ্জ দিয়ে এক থেকে দুইটি বারান্দার যদি গ্রিলের দুইটি হুক কেটে ফেলতে পারে, তাহলে তারা এই বডিটা ঢুকিয়ে দিয়ে বাসায় কাজ করে এবং একই জায়গা দিয়ে তারা বের হয়ে আসে। দুই চোরকে জিজ্ঞাসাবাদ করতে গিয়ে আমরা আরেকটি বিষয় খেয়াল করেছি যে এই জাতীয় যে চুরি, যে ফ্ল্যাট বিল্ডিং এর পাঁচতলা, ছয়তলা, সাততলায় উঠে ভেন্টিলেটর বা গ্রিল কেটে যে চোরগুলি ঢুকে, এটি হলো আসলে চৌর্য বৃত্তির একটা সবচেয়ে সফিস্টিকেটেড ওয়ে। এবং এই চোরগুলি ইতিপূর্বে রাস্তায় চুরি করে এবং তাদের ভাষ্য অনুযায়ী ওয়াহিদ তার লাইফে বিভিন্ন বাসাবাড়ি থেকে 60 থেকে 70টি মোবাইল চুরি করেছে এবং রাস্তার গাড়ি থেকে, গাড়ির জানালা দিয়ে গাড়ি মোবাইল ছু মেরে নিয়ে যায়। বনি যে ছেলেটি রয়েছে তার বিরুদ্ধে 8 থেকে 9টি মামলা রয়েছে। আলটিমেটলি মামলার সংখ্যা 7-8 হলেও তার বিরুদ্ধে 60 থেকে 70টি অভিযোগ রয়েছে বিভিন্ন চুরির ঘটনার। তো এই দুই বন্ধুর যে ঘটনা, তারা তাদের যে সর্বোচ্চ পর্যায়ের লেভেলের যে পারদর্শিতা, এই পর্যায়ে দিয়ে ঈদ উপলক্ষে তাদের টার্গেট ছিল 5 থেকে 6টি বাসা চুরি করা। আমরা এখনো পর্যন্ত দুইটি বাসার চুরির ঘটনা তাদের সংশ্লিষ্টতা পেয়েছি।